বিশ্ব দরবারে আজ বাঙালিদের ওইভাবে মূল্যায়ন করা হয় না। সেটা পৃথিবীর যে প্রান্তেই বাঙালিরা যাক, বাঙালিদেরকে ওইভাবে মূল্যায়ন করা হয় না বা তাদেরকে অতটা সম্মানও করা হয় না। অর্থাৎ আমি যেটা বোঝাতে যাচ্ছি এটা হচ্ছে এরকম, বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশে বিভিন্ন রকম শ্রমিকেরা যায়, কিন্তু এক্ষেত্রে দেখা যায় বাঙালিদেরকে ওইভাবে মূল্যায়ন করা হয় না। এর পিছনের কারণ আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, এর জন্যে দুই শ্রেণীর মানুষ দায়ী। সেটা আপনাদের কাছে আজকে আমি বিস্তারিত আলাপ করার জন্যই ভিডিওতে চলে আসলাম। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা শেষ অবধি ধৈর্য সহকারে দেখবেন, আর অবশ্যই প্রবাসীদের যদি আপনারা পক্ষে থাকেন তাহলে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা বর্তমানে যারা প্রবাসে থাকি, দেখা যায় যে এই প্রবাসের ক্ষেত্রে পাকিস্তানি থাকে, আফগানিস্তানি থাকে, ইন্ডিয়ান থাকে, ফিলিপাইন থাকে বা আদার্স অন্যান্য দেশের অনেকেই থাকে, সেটা বিশ্বের যে কোনো দেশ হতে পারে। সেক্ষেত্রে দেখা যায় সবচাইতে অবহেলিত নির্যাতিত হয় বাঙালিরা। এক্ষেত্রে আমার কাছে ব্যক্তিগতভাবে দুটি কারণ। নাম্বার এক, রাষ্ট্রদায়ী। নাম্বার দুই, যে ব্যক্তিরা প্রবাসে আসে এই ব্যক্তিরা দায়ী, সে নিজেই দায়ী। চলেন এক নজরে এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। রাষ্ট্র দায়ী এটা হচ্ছে এরকম, একজন যদি প্রবাসে আসে ইন্ডিয়ার ক্ষেত্রে লাগে দেড় দুই লাখ টাকা, পাকিস্তানের ক্ষেত্রেও সেম, আফগানিস্তানের ক্ষেত্রেও সেম, হয়তো এদের ক্ষেত্রে কারো পঞ্চাশ হাজার টাকা ডিফারেন্স হয়ে থাকে। পাকিস্তানের টাকার কারেন্সিটা বাংলাদেশের চাইতে কম, সে তুলনায় বাংলাদেশের টাকা কম লাগার কথা, অথচ বাংলাদেশের টাকাই বেশি লাগে। আফগানিস্তানের ক্ষেত্রেও একই রকম। এটা রাষ্ট্রের বড় একটা ব্যর্থতা। রাষ্ট্র ওইভাবে বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে পারেনি, এটা চরম ব্যর্থতা, এটা রাষ্ট্রকে মেনে নিতেই হবে। রাষ্ট্রের বিগত দিনে কে ক্ষমতায় ছিল, কে সরকার ছিল, এটা বড় বিষয় না। বড় বিষয়টা হচ্ছে রাষ্ট্রের ব্যর্থতা আছে। যদি রাষ্ট্রের ব্যর্থতা না থাকবে তাহলে অন্যান্য দেশের লোকজন আসে এখানে যে কাজ করে আমরাও সেম কাজ করি, ওরা যে বেতনটা পায় আমরা সে বেতনটা পাই না। এটা আর রাষ্ট্রের চরম ব্যর্থতা। দেখা যায় একই সময়ে আমরা কাজে যোগ দেই, একই সময়ে কাজ শেষ করি, একই কাজ করি, অথচ ওর বেতন আমাদের চাইতে ডাবল। এর কারণ কি? এর কারণ সরকারের ব্যর্থতা আছে। সেকেন্ড নাম্বার বিষয় হচ্ছে, আমরা যখন প্লেনে আসি একই সময়ে দেখেন, যদি সৌদির গল্প বলি, সৌদিতে পাকিস্তান থেকে আসতে সময় লাগে চার ঘন্টা, আমাদেরও প্রায় সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা লেগে থাকে ট্রানজিট যদি না থাকে। তো সেক্ষেত্রে সৌদির সৌদিতে আসতে পাকিস্তানের যদি দুই লক্ষ টাকা লাগে তাহলে বাঙালির কেন পাঁচ লাখ ছয় লক্ষ টাকা লাগে? নাম্বার এক। এখানে আপনারা বলবেন বিভিন্ন মিডিয়ার দোষ, এজেন্সির দোষ, দালালের দোষ। ভাই, এটা তো সরকারের ব্যর্থতা। সরকার যদি এজেন্সি করে এইভাবে সুযোগ না দিত, দালালদের যদি এভাবে সুযোগ না দিত, তাহলে কিন্তু আমরা এই হয়রানির শিকার হতাম না, আমরাও এত বেশি টাকা দিয়ে আসতাম না। এটা হচ্ছে চরম ব্যর্থতা সরকারের। সেকেন্ড নাম্বার বিষয় হচ্ছে আমরা মূল্যায়ন কেন পাই না? সরকার এখানে স্কেল সিস্টেম করে নাই, সরকার এদের সাথে রফা দফা ঠিকঠাক মতো করতে পারেনি, সরকার ওইভাবে মূল্যায়ন করেনি, তাই হয়তো আমরা এখানে এসে এদের কাছে নির্যাতিত। আপনি একটা জিনিস দেখেন, সৌদিতে পাকিস্তানে কোনো নারী আসে না কাজের জন্যে, অথচ বাংলাদেশ থেকে রহরহ মেয়েরা এখানে কাজের জন্য আসে, যারা এখানে কাজের জন্য আসার পরে বিভিন্নভাবে হয়রানির শিকার হয়, নির্যাতিত হয়, ইজ্জত লে টানা হেঁচড়া ওঠে। এটা সরকারের ব্যর্থতা। পরবর্তী প্রসঙ্গে আসি, যে প্রবাসীরা আসে তাদের ব্যক্তিগত ব্যর্থতাও আছে, এটা অস্বীকার করার কিচ্ছু নাই। যেমন আমরা স্কেল নিয়ে আসি না, আমরা কাজে দক্ষ হয়ে আসি না, এটা হচ্ছে আমাদের চরম ব্যর্থতা। এখানে দেখবেন অন্যান্য দেশ থেকে যারা আসে এরা স্কেল নিয়ে আসে, কিন্তু আমরা স্কেল নিয়ে আসি না, আমরা তাড়াহুড়া করি। আমরা বাঙালিরা আসলে ধৈর্যের অভাব, আমরা তাড়াহুড়া করে স্কেল করি না, তাড়াহুড়া করে চলে আসি। এই কারণে এখানে এসে আমরা যেমন বেতন কম পাই, ঠিক তেমনি আমরা নির্যাতিত হই। অথচ তারা স্কেল নিয়ে আসলো একই কাজ, ওদের চাইতে আমরা বেশি করার পরেও আমরা নির্যাতিত, আমরা বেতন কম পাচ্ছি। কারণ হচ্ছে কি আমাদের সার্টিফিকেট না, আমরা স্কেল নিয়ে আসিনি, এটা হচ্ছে আমাদের ভুল। আর একটা বিষয় আপনাদের সাথে আলাপ করি, বাংলাদেশের বিভিন্ন রকম অবকাঠামো নির্মাণ হচ্ছে, সেটা পদ্মা সেতু হোক, বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল হোক, বা বিভিন্ন যে বড় বড় প্রজেক্টগুলো হয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হোক, এখানে দেখবেন আমার দেশের প্রকল্প, অথচ আমার দেশের শ্রমিকেরাই কাজ করতেছে লেবার পোস্টে, অথচ চীন থেকে আসে ইঞ্জিনিয়ার, পাকিস্তান থেকে যায় ইঞ্জিনিয়ার, তারপরে আপনার জাপান থেকে যায় ইঞ্জিনিয়ার। এখানে আমাদের ব্যর্থতা, কারণ আমরা ইঞ্জিনিয়ার হতে পারিনি, আমাদের চিন্তাধারাটা লেবার পর্যায়ে। এর কারণ হচ্ছে বাঙালিরা হচ্ছে এক প্রকার অলস জাতি, এরা সময়কে মূল্যায়ন করা শিখেনি। এটা হচ্ছে আমাদের বাঙালির ব্যর্থতা। আমরা চায়ের দোকানে আড্ডা দেবো, ক্যারাম বোর্ড খেলবো, লুডো খেলবো, রাজনীতি নিয়ে ব্যস্ত থাকবো। একটা সন্তান মায়ের পেট থেকে ঠিকঠাক মতো না আসার আগেই রাজনীতি শিখে যায়। চায়ের দোকানে বসলে দেখবেন রাজনীতির বিরাট আলোচনা। এটা গণতান্ত্রিক দেশের ব্যর্থতা, এটা আমাদের ব্যর্থতা। বাংলাদেশের মানুষ কাজে কর্ম শিক্ষা দীক্ষা নিয়ে অতটা যতটা ব্যস্ত না থাকে, রাজনীতি নিয়ে বলেন, দাঙ্গা হাঙ্গা নিয়ে বলেন, ঝামেলা নিয়ে বলেন, এরা ব্যস্ত থাকে। এই কারণেই আমরা না পারি ভালো কিছু শিখতে, বহির্বিশ্বের কাছে আমাদের ওইভাবে মূল্যায়ন হয় না। এটা হচ্ছে যে ব্যক্তি আসে সে ব্যক্তির ব্যর্থতা। আজকে একটা জিনিস দেখেন, বাংলাদেশেও যে মেধাবী নাই, বাংলাদেশেও যে ভালো ভালো মানের ব্যক্তি নাই, বিষয়টা কিন্তু এরকমও না। আমরা জুলহাসের গল্পটা অনেকেই হয়তো সোশ্যাল মিডিয়াতে শুনে থাকবো, যে জুলহাস সকল প্রকার বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে পিছনে ফেলে সে একটা বিমান তৈরি করে নিজেই উড়ালো আকাশে। এটা আমাদের সফলতার গল্প। কিন্তু এই সফল জুলহাস কি আমাদের কাছে সফলতার গল্প নিয়ে বারবার ফিরে আসবে? বিষয়টা কিন্তু এরকম না।
জুলহাস কিন্তু আমাদের কাছে আর ফিরে আসবে না, কারণ এই জুলহাসকে অচিরেই বহির্বিশ্বের অন্য কোনো দেশ নিয়ে যাবে। কারণটা হচ্ছে কি, আমাদের দেশে মেধা এমনিতেই কম, তারপরেও যে দুই একটা মেধাবী বাড়ায় তাদেরকে আমরা বহির্বিশ্বে পাঠাই। তাহলে আমাদের দেশে লেবার হবে না তো ইঞ্জিনিয়ার হবে কই থেকে? আমাদের দেশে যারা আছে এরা সারা জীবন কামলা দিয়েই খাবে, সারা জীবন লেবারই করবে, সেটা নিজের দেশের প্রজেক্ট হোক অথবা বহির্বিশ্বের অন্য কোনো কান্ট্রিতে হোক। এটা আমাদের চরম ব্যর্থতা। আমরা মেধাবীদের যেমন মূল্যায়ন করা শিখিনি, ঠিক তেমনি আমরা জীবনে মেধাবী হতেও পারিনি। তো দেশ ও দেশের বাইরে থেকে যেসব ভাই বোন বন্ধুরা আমার